হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তাই আমরা মন্দিরের উদ্দেশ্যে বের হয়েছি। এই যে রিক্সার জন্য ওয়েট করছি, কিছু ছবি তুলছি। এই দেখি দেখতে দেখতে একটা রিক্সা আসছে। এই তো আমরা রিক্সায় উঠছি। তারপর রিক্সা অনেক ঝাঁকি, দেখতে দেখতে একটু মন্দির চলে আসবে। আমাদের বড় কালীবাড়ি মন্দিরে যাব, টাঙ্গাইলে নামকরা মন্দির। এই তো বড় কালীবাড়ি মন্দির চলে আসছে। আপনারা সবাই আইসে একবার ঘুরে যান, অনেক সুন্দর মন্দিরটি। এই তো দেখতে দেখতে মন্দিরে এসে পড়লাম। এই যে এখন ভিতরে যাব। এই তো আমি প্রণাম করতেছি। মন্দিরে অনেক ভিড় আসছিল, মন্দিরে সময় পাওয়া যাচ্ছিল না পূজা দেওয়া। এই তো দেখছেন মহাদেবকে কি সুন্দর রাখছে, মালা পরিয়েছেন। তার আরেকটি মহাদেব, তিনটি মহাদেব আছে ওখানে। আবার লোহার ত্রিশূল দিছে, কি সুন্দর লাগছে। উপরে আপনারা দেখতে পারছেন পাঁচ মাথা একটা সাপ আছে, অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর লাগছে। আপনারা অবশ্যই একবার আইসে ঘুরে যান। সবাই বলুন হর হর মহাদেব। এই তো আমরা এখন বের হব। এই মহাদেবটি জাগ্রত মহাদেব, আপনার মনের আশা সব পূর্ণ হবে। আপনি এসে আপনার মনের আশা সবাই ভুলে যাবে। এই তো আমরা কিছু ছবি তুলতে লাগলাম আমার হাজবেন্ডের সাথে, মহাদেবের লগে। খুব সুন্দর কিউট না? এই তো আমার হাজবেন্ড আমাকে প্রপোজ করতে লাগলো। দুইটি এখানে গোলাপ হয়েছে, একটা রেড কালার, একটা ইয়েলো কালার। আমাদের তো ইয়েলো কালার পছন্দ হয়েছে, আপনাদের কোনটা পছন্দ হয়েছে কমেন্টে জানাই যায়। এই তো কিছু ছবি তুলতে লাগছি।
মুভমেন্ট করো।
আমার হাজবেন্ড বললো তুমি শাড়ি পরে খুব সুন্দর লাগছে, একটা ছবি তুলে দিই, তাই না? আপনারাও বলবেন আমি সুন্দর লাগছি। হ্যাঁ, এই তো এখন আমার হাজবেন্ডের সাথে বললাম ছবি তুলো একটা, তোমার সাথে ছবি তুলি। এই তো আমরা কারের সামনে আসছি, রাস্তায় ছবি তুলছি। সে আমাকে বলছে কারটা খুবই সুন্দর না?
হুম, তোমার গিফট করলাম না গাড়িটা?
বলছি হ্যাঁ খুবই কিউট, তোমার মতো কিউট, তুমিও তো অনেক কিউট, তাই না? এই তো আমি হোটেলে গেলাম। আজকে সোমবার, তাই আমরা নিরামিষ খাবো।
না, শাড়ি আবার তোমার খুব সুন্দর লাগতো শাড়িতে,
এখানে হোটেলটি পরোটা ভাজি নাম করা। এই তো আমরা এ এখন অর্ডার দিছি, পরোটা ভাজি চলে আসবে।
শাড়ি ম্যাচিংটা খুব সুন্দর।
খুবই স্বাদ এখানকার পরোটা ভাজি, খাইতে খুবই স্বাদ।
গাইস, আজকে হচ্ছে সোমবার, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, বছরকার দিন।
এই তো এখনই চলে আসবে।
আমি আমার ওয়াইফকে নিয়ে আসলাম দেখেন।
আমার লগে হাজবেন্ড কথা করছে, ইয়ার কি করছে, আমিও তার সাথে মজা করছিলাম। খুবই ভাল লাগছে।
আর সোমবার বিধায় আমরা খাবো নিরামিষ।
তার উপহারটি এত সুন্দর দিন, এই তো চলে আসছে বাজি।
এই হচ্ছে সবজি, এই হচ্ছে ফল,
আপনাদের সাথে কথা বলতে বলতে খাবার চলে আসছে।
আর এখানে মিষ্টিও আছে।
সবাইকে নমস্কার, ধন্যবাদ।
দেখা যাক মিষ্টি খাওয়া যায় কিনা।
আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
তা কেমন লাগছে পূজা দিয়ে?